নমস্কার সকল বন্ধুদের, আশা করি অনেক ভালো আছেন। তো বেশ কিছুদিন পরে আবার একটি আইসিডিএস ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে ভিডিওটা কোথা থেকে এসেছে এবং এই লেখাটা কোথায় রয়েছে সেটাও জানিয়ে দেবো। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন। এখানে পরিষ্কার লেখা আছে দেখুন যে WB ICDS Supervisor Recruitment 2024, 2024 সালের অঙ্গনওয়াড়ি কর্মী বা এখানে সুপারভাইজারে যেটা রিক্রুটমেন্ট করা হচ্ছে পশ্চিমবঙ্গে, সেটা যে সাইটে দিয়েছে সেটা হচ্ছে WB ICDS site রয়েছে সেটা। তো এখানে অ্যাকচুয়ালি একটা তারিখ যেটা দিয়েছে সেটা সবাইকে জানাবো। তো এখানে বলছে অনলাইন আবেদন শুরু 8/4/2024 আর অনলাইন আবেদন প্রাপ্তির শেষ তারিখ 7/6/2024। এখানে দেখুন এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে কিন্তু আপনার মে জুনের কিন্তু 7 তারিখে কিন্তু শেষ হবে অনলাইন আবেদন প্রাপ্তির শেষ তারিখ। সেটা হচ্ছে সুপারভাইজার। আর বলে সুপারভাইজার যারা হতে চান সেক্ষেত্রে বলবো এখানে এপ্রিল মে জুন, জুন মাসের 6 তারিখে কিন্তু এটা শেষ হবে। আর বলবি অনলাইনে আবেদন হচ্ছে 8/4/2024 আর শেষ জুন মাসের 7 তারিখ 2024। ফি প্রদানের শেষ তারিখ হচ্ছে 7 ওই দিনেই, আর এটা হচ্ছে জুন মাসে 2024। অফলাইনে ফি প্রদানের শেষ তারিখ 7/6/2024। পেমেন্ট চালানটা তৈরির শেষ তারিখ হবে 7/6/2024-এ। তো তার আগে বলবো যে এটা পেমেন্টটা কীরকম রয়েছে সুপারভাইজারের অ্যাপ্লিকেশান ফি এবং pay scale WB ICDS Supervisor Recruitment 2024 এখানে রয়েছে। বেতনটা দেখুন, মহিলা সুপারভাইজারের বেতন হচ্ছে PB 3 ₹7,100 থেকে 37,600 আর গ্রেড পে রয়েছে 3,600 প্রতি মাসে। আচ্ছা, আর ফি প্রদানটা বলে দেবো 160 টাকা, এসসি এসটি ওবিসি 0 টাকা রয়েছে। তো এটা হচ্ছে সুপারভাইজার রিক্রুটমেন্ট, এখানে অঙ্গনওয়াড়িটা লেখে নেয়। তো আইসিডিএসের দুরকম রয়েছে, তার মধ্যে রয়েছে সুপারভাইজার। তো এখানে লিস্টটা দেখুন সম্পূর্ণরূপে আপনারা দেখতে পাবেন লিস্ট সেন্টার, মানে সেন্টারটা কোথাও কোথাও পড়তে পারে।
Preliminary screening test with code number Kolkata North, Kolkata South. আচ্ছা, নাম্বার 3 নম্বর রয়েছে বারুইপুর, 4 নম্বরে রয়েছে ডায়মন্ড হারবার, 5 নম্বরে বারাকপুর, 6 নম্বরে বারাসাত, 7 নম্বরে কৃষ্ণনগর, 8 নম্বরে হাওড়া, 9 নম্বরে চিনসুরা বলে একটা জায়গা আছে, সে জায়গা রয়েছে, সে সম্বন্ধে মেদিনীপুরে রয়েছে। আর 10 নম্বরে বর্ধমান, 11 নম্বরে আসানসোল, 12 নম্বর পুরুলিয়া, 13 নম্বরে মেদিনীপুর, 14 নম্বর তমলুক, ঝাড়গ্রাম 15 নম্বরে, 16 নম্বরে বাঁকুড়া, 17 নম্বরে সুরিতে আছে, সুরি একটা জায়গার নাম, 18 নম্বর বহরমপুর, মালদা, বালুরঘাট 20 নম্বরে আছে, 21 নম্বরে রায়গঞ্জ, 22 নম্বরে জলপাইগুড়ি, 23 নম্বরে আলিপুরদুয়ার, 24 নম্বরে কোচবিহার, 25 নম্বরে শিলিগুড়ি, 26 নম্বরে কালিম্পং এবং 27 নম্বরে দার্জিলিং। তো বন্ধুরা, একটা কথা বলো, সেন্টারটা কিন্তু পশ্চিমবঙ্গের সব জায়গায় রয়েছে, মনে হয় এটা পশ্চিমবঙ্গ জুড়ে হবে সুপারভাইজারের বা পরীক্ষাটা। তো এতগুলো সেন্টার রয়েছে, আপনারা যেখানে খুশি সেখানে যেতে পারেন, সেন্টারটা আপনাদের সেখানে হয়তো পড়তে পারে সম্ভবত। তো বন্ধুরা, এরপরে যেটা লিখেছে, বলেছে যে অফিসের ওয়েবসাইটে গিয়ে এই আবেদনটা করতে হবে। আবেদনপত্র সম্পর্কিত বিষয় যে কোনো তথ্য উপরোক্ত ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্রের একটি প্রিন্ট কপি ভবিষ্যৎ প্রয়োজনের জন্য সংরক্ষিত করে রাখুন। অফলাইনে বা অফিসে গিয়ে আবেদনপত্র জমা দিলে তার কোনোভাবেই কিন্তু গ্রাহ্য হবে না। তো এটা কিন্তু বলছে যে এখানে আরও কিছু রয়েছে যে আগের বছরের কাট অফ মার্কসটা অ্যাকচুয়ালি কত পড়েছিল বলে দিই, যে category general B.CA 180.5, BCB 100, BCB ওটা হচ্ছে জেনারেল ছিল, জেনারেল হচ্ছে 180.5, আর বিসি হচ্ছে A 156.5, BCB 180.5, এসসিদের হচ্ছে 164.0, ST হচ্ছে 132.0। তো PHLDCP রয়েছে 147.5, PHVH 68.0, PHVHI 83.5, MSP হচ্ছে 148.5। তো সবচেয়ে বড় কথা এটা হচ্ছে আগের বারে কাট অফ মার্কস যেটা সুপারভাইজারের ক্ষেত্রে হয়তো ছিল, তো সেটা এখানে এরা লিস্ট করেছে। তো important link WB ICDS supervisor recruitment যেটা রয়েছে, তো এখানে বলেছে যে আপনাকে সবথেকে বড় কথা অফিসিয়াল নোটিশটা দেখতে হবে সেখানে কী রয়েছে, তো তারপরে আপনাকে দেখতে হবে। তো এখানে যেটা ওরা আরও বলছে যে সুপারভাইজারের ক্ষেত্রে কী কী লাগতে পারে সেটা হচ্ছে বলবো যে পশ্চিমবঙ্গের নাগরিকটা হতে হবে আপনাকে, আর একজন মহিলা প্রার্থী অবশ্যই হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাস হতে হবে। এখানে দেখুন যে অঙ্গনওয়াড়ি ক্ষেত্রে কিন্তু আপনাকে স্নাতক বলে না, সেটা উচ্চ মাধ্যমিক বলে। আর সুপারভাইজার ক্ষেত্রে কিন্তু স্নাতক, অর্থাৎ আপনার কিন্তু ডিগ্রিটা অর্জন করতে হবে। বিএ বা বিএসসি ডিগ্রি অর্জন করলেই হবে, বিএ থাকতে হবে। আর 18 থেকে 39 বছরের মধ্যে অবশ্যই হতে হবে। বাংলা পড়তে লিখতে অবশ্যই জানতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে ICDS supervisor হচ্ছে পশ্চিমবঙ্গের স্যালারিটা কত? সেটা হচ্ছে ৭,১০০ থেকে এটা হচ্ছে ৩৭,৬০০। আর আইসিডিএসের স্যালারি হচ্ছে ৯,৬০০ অ্যাকচুয়ালি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার। পাশের বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, তাহলে লেটেস্ট নোটিফিকেশনটা পাবেন না। তো সাবস্ক্রাইবটা মাস্ট করা প্রয়োজন। নমস্কার।